লক্ষ্মীপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অধিকাংশ সড়ক। এতে যান চলাচলে বেড়েছে দুর্ভোগ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সদর উপজেলার মান্দারি দিগুলি সড়ক। এই সড়কে দেখা দিয়েছে বড় বড় গর্তের। আর এই সড়ক সংস্কারের উদ্যোগ নিয়ে প্রশংসায় বাড়ছেন বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। রবিবার সকাল থেকে মান্দারি দিগুলি রোডের মান্দারি অংশে কাজ শুরু করেন তারা। পর্যায়ক্রমে দিগুলি বাজার পর্যন্ত এই রাস্তা সংস্কার করবেন তারা। রাস্তা সংস্কারের নেতৃত্ব দেন চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের সদস্য সচিব জাহের ইসলাম জাহাঙ্গীর, মোহাম্মদ সোহেল, রিঙ্কু খান, রিয়াজ পাটোয়ারি। উদ্যোক্তারা বলেন, বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্দারি দিগুলি এই সড়কটি। মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশনায় আমরা এই রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছি। এতে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পুরো রাস্তাটি সংস্কার করতে আমাদের কিছুদিন সময় লাগবে। তাছাড়া ইট বালুও অনেক প্রয়োজন। সবার সহযোগিতায় দ্রুত আমরা রাস্তাটি সংস্কার কাজ শেষ করব।
উপজেলায় সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত রোড হচ্ছে আমাদের এই দিগুলি থেকে দাসেরহাট রোড। তো আমরা অ্যানি ভাইয়ের নির্দেশে এবং সার্বিক তত্ত্বাবধানে আমরা এই রোডটার কাজ হাতে নিয়েছি। জনসাধারণের কষ্টের কথা চিন্তা করে এবং জনসাধারণের জন্য গণমানুষের কথা ভেবে, আমরা গণমানুষের দল, সেখান থেকে বিবেকের তাড়নায় আমরা মাঠে নেমেছি। আমাদেরকে বিভিন্ন লোকজন, আমাদের আশেপাশে বিভিন্ন ফিল্ড ব্যবসায়ী থেকে শুরু করে অনেকজনের সহযোগিতা করেছেন এবং আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পাশাপাশি শুধু রাজনৈতিক দলের পাশাপাশি অনেক মানুষ আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে, তারাও নেমে এসেছে, আমাদেরকে সহযোগিতা করতেছে। ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত প্রায় 2 কিলো রাস্তার কাজ সম্পূর্ণ করেছি। এবং এটা কোনো ছোটখাটো কাজ না, আপনারা সকাল থেকে দেখেছেন এক একটা ঘরটে প্রায় 1000, 1500 ইট পর্যন্ত এখানে দিতে দিতে হয়। অনেক বড়ই একটা বাজেটের জিনিস, যাক ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে সেটা পরিচালনা করতেছি।
মান্দারি ইউনিয়ন থেকে এই রাস্তাটা, দিগুলি ইউনিয়নের যে রাস্তাটা, এটা আপনার দাসেরহাট মাইজদি সড়ক, এটা খুবই গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কে বন্যার পানি কোমর পর্যন্ত হয়েছে, তা মানুষ চলাফেরা বিঘ্ন করছে, রাস্তা নষ্ট হয়ে গেছে। পরে আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশে, তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমরা সবাই কাজ করতেছি এই রাস্তা।
আমাদের কাজটা দিগুলি থেকে এই মান্দারি পর্যন্ত যতটুকু যে যে যেখানে সমস্যা আছে আমরা ইনশাল্লাহ সবগুলো সমাধান করব। আমাদের সাথে শহীদুদ্দিন ছানি ভাই সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আমাদেরকে আশ্বাস করেছে এবং কি উনি আমাদেরকে অলরেডি একটা অ্যামাউন্ট দেওয়ার ঘোষণাও দিচ্ছে এবং উনি আসবে, আমাদের সাথে কাজ করবে, এরকম একটা কথা উনি আমাদেরকে ভিডিও কলে কনফারেন্সে বলছে। ধন্যবাদ।